সজল মাস্টার সানি ভাই, আজকে আমাদের ফিল্ডে খেলা চলতেছে, পাশাপাশি বিশাল একটা আয়োজনও চলতেছে।
টানতেছি আবার এই
আজকে আগুন ধরানো হয়েছে, দেখি কি অবস্থা সেটা একটু দেখি।
আমি টানতেছি আবার এই ক্লিপ দেখেন। আরে দিয়ে করেন না, টানতেছি।
হ্যাঁ, নিচে করে মজা লয়।
আজকে আমাদের ব্যাডমিন্টন খেলার ফাঁকে ফাঁকে
আও জুনায়েদ ভাই,
কোনায় ঢুকছে,
আজকে ফিশ বারবিকিউ হইতেছে। কি মাছ এটা স্বামী?
সরপুটি
সরপুঁটি।
সরপুরি আর তেলাপিয়া।
সরপুটি।
যদিও সরপুরিটা আমরা কোরাল হিসাবে খাচ্ছি, টেনশন নাই। এই যে এটা সেই সরপুটি। আর এখানে চলতেছে হচ্ছে ডিম পাড়া মুরগি, ডিম পাড়া ডিম পাড়া মুরগি, লাল মুরগি, ডিম পাড়া লাল মুরগি।
শুদ্ধ হয়ে গেছে কথা কিন্তু, শুদ্ধ হয়ে গেছে কথা কিন্তু, শুদ্ধ হয়ে গেছে। মরিচ একটু কম কম লাগতেছে।
এই
আর এই হচ্ছে
দিয়ে
স্বামী হাত ধুইছে
আমাদের,
দাও, দিয়ে দাও, স্পাইসি।
তো ঠিক মতো, নাকি লবণ পরিমাণ মতো দেওয়া আছে?
না না না, লবণ একটু কমায় দিতে হইব, কারণ আমাদের শেপের হাতে এমনি লবণ বেশি তো।
হাতেই সল্টি না?
হ্যাঁ, লবণ একটু কমায় দিলে অ্যাডজাস্ট হইব।
মাছ আছে এখানে, কোরাল এবং তেলাপিয়া।
আচ্ছা, পাইতারা ফাইজলামি বন্ধ। এটা কিন্তু আসলে সরপুঁটি না, এটা কিন্তু কোরাল, বুঝছেন আপনারা? আবার কিন্তু ফুল একদম জেনুইন, পুরো সাততলা
কোরাল, ফুল কোরাল।
সুন্দরবনের কোরাল, ও সুন্দরবনের সাততলা, সুন্দরবনের, সুন্দরবনের, সুন্দরবনের কোরাল।
বাজারের, পুরো সাততলার জেনুইন জিনিস। কি সুন্দর মনে কোরাল, তাই নাকি?
কোনো সাততলা চলবো না, কোনো সাততলা চলবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আজকে শিক্ষক আছে,
আর হচ্ছে আমাদের on and only Bluetooth boy বড় শামীম,
এই যে ও আমাদের আজকে মুরগি স্পন্সর করছে, পুরো একদম দেশি মুরগি করকরা।
ধন্যবাদ শামীম, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
দেই আমি আমার হাসিটা দেই একটু, এই মাশাল্লাহ জোস।
আগের মতোই আছে হাসি।
আর এই যে আমাদের kid leader team Kim committee,
দেখেন না, টানতেছি টানতেছি, দেখেন না।
এই তেলের বোতলটা খুল তো, তেলের বোতলটা খুল।
এই we have collected your, আচ্ছা ঠিক আছে। আর এই জায়গায় আছে
বুদ্ধি গো।
কি আলফা, এই আলফা ইম না, হচ্ছে আমাদের মাহফুজ আলবি, আলবি
আলবি আইসটি, আলবি আইসটি।
তিনশো ফিটের ফিল আইসটির ভিতরে।
আইসটি শিক্ষক, এই উস্তাদ আছে।
ফুয়াদ যাচ্ছ?
এই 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 তিনশো ফিটের ফিল আইসটির ভিতরে।
এই এটা তুমি কি সরিষার তেল খুলতেছো না অন্য কিছু?
আমাদের টিম মেম্বার ফুয়াদকে দেখান।
এই রে ফুয়াদ কই? ফুয়াদ স্মার্ট বয় চলে যাচ্ছ?
আচ্ছা আমাদের এগুলো রেডি হইতেছে মালামাল। এই যে ফুয়াদ বিকাশ ম্যান, এই বিকাশের নাহিদ চলে আসছে নাকি?
আসসালামু আলাইকুম। ফুয়াদ বিকাশ থেকে
বিকাশ থেকে নাহিদ, আচ্ছা
এই যে আমাদের
নাহি, বিকাশ থেকে আকাশ বলছি।
এই যে ফুয়াদ চলে আসছে।
বিকাশ থেকে ফুয়াদ বলছে, এখানে আরো ব্লগ চলছে, আমাদের জুনায়েদ ভাইয়ের ব্লগ, সবাই তার ফেসবুকে পাবেন।
আর এই জায়গায় এই ডিজে ব্রাভো, যার যে ডিজে মিজে লাগে, এই জায়গায় ব্রাভো আছে,
এত ব্লগার আর একটা এক্সট্রা একটা চিকেন কেউ স্পন্সর করলো
আরেকটা চলে আসলো ফুয়াদ, ও বিকাশে আছে, এখন চলে যাবে যেহেতু
একদম ঠান্ডার ভিতরে আগুনের খেলা।
আমার পক্ষ থেকে আমার দুলাভাই দিছে, আমার
আজকে নাইট ডিউটি। আর ওর সাথে খুব আজকে প্যারা হইছে, ওর আজকে অফ ছিল, শুধু শুধু ওরে আজকে অফিসে ডাকলো।
যাক আইফোন দেওয়া ভিডিও করতেছে, এটা একটু নিয়ে নিই, এত কোয়ালিটি তো পাবো না, এই যে একটু কোয়ালিটি নিয়ে নিলাম।
তো ভাই এখন কথাটা হচ্ছে যে আমাদের শেফ, শেফ তো একশো একশো, ঠিক আছে, কিন্তু শেফের একটু লবণের ব্যাপারটা একটু দেখতে হবে।
হ্যাঁ একশো। এই লবণ যেন বেশি না হয়।
ভাই লবণ সবাই খাইতে কিচ্ছু করার নাই।
লবণটা না না না, লবণটা একটু ভাই ভাই চিন্তা দিতে হবে, কারণ হচ্ছে ওর হাতে
হ্যাঁ এ
আর ভাই এই
এমনি লবণ থাকে।
হে পুরা চলতেছে মাখা, পুরা
এনতে শিরাটা পড়বো এনতে।
সমলক্ষ
গ্রেভি।
আর
আচ্ছা, আমার আমার শেফের কাছে একটা
খালি ব্লগার আর
ভাই এই ক্লিপটা নেন।
কোয়েশ্চেন ভাই, আমার শেফের কাছে
ব্লগার।
হ্যাঁ
একটা কোয়েশ্চেন ভাই, মাছের নামটা একটু ইংরেজিতে বলেন না আরেকবার।
হ্যাঁ, Red snapper.
সরবড়ি Brown fish, brown fish.
red snapper IELTS করছে নাকি ও? এক
I E L T S six point five পাওয়া পাবলিক।
আর
I
আইলসে two point
যদিও
হ্যাঁ
না না, ব্যাডমিন্টন খেলায় চার
five, আইলসে two point five, two point five.
two point
smash বলে।
আইছে টু পয়েন্ট ফাইভ।
আজকে বাসে ঝগড়া কইরাইছে, ইংরেজিতে ঝগড়া কইরাইছে আজকে।
আর যদিও এই যে আমাদের আলবির এখনই লোল পড়ে যাচ্ছে মুখ দিয়ে, ওই দেখেন জিব্বা বড়া।
আরে চাপকে স্ম্যাশ বলে। আজকে ভাই ফার্মগেটের থেকে সিএনজি তে দশ টাকায় আইছি।
সিএনজি তে দশ টাকা আইছো,
রেকর্ড। হ্যাঁ, আমি আর আরেক ভাই দশ টাকা দশ টাকা বিশ টাকা।
সিএনজির কি বাম্পারে ঝুলাইছো?
না না না, সিএনজি এলাকায় ভাই দশ টাকা করে মহাখালী গিয়ে না
আচ্ছা শোনো,
দশ টাকা করে ভাই তুমি যে
দশ টাকা করে
আমি তোমার কাছে শুনতে চাই, এখানে আরেকজন মিসিং, সে কোথায়?
শিয়ানা। আচ্ছা আমরা যাই,
বিজনেস ম্যাগনেট, বিজনেস ম্যাগনেট।
ভাই জায়গা আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওকে ফুয়াদ যাও, ফ্যাটাল মেটাল খাইও না, সুন্দর করে কলটাল ধরো। মাশাআল্লাহ তুমি ভালো একটা পোলা, তোমার বহুত সুনাম অফিসের ভিতরে, এলাকার ভিতরে।
ফ্যাটাল সহজে হয় না।
আর এই জায়গায় আরো সুন্দর সুন্দর কিছু বাচ্চা কাচ্চা আছে, ওরাও এর মধ্যে শামীম তো আছে, এটা শামীমের শামীমের ভাই। তো আজকের আর এই তো মাস্টার আর আমাদের ওস্তাদও আছে এই জায়গায়। হ্যাঁ, ব্লগে তেমন একটা না, আনঅফিসিয়াল। এই যে আমাদের সজল কিং, ছোটবেলায় যারা দেখে আমাদের খেলার হাতে করি। সজল একটু হাই হ্যালো করবা না নাকি? এই সাবাস, এই পুরো রেডি। আর এই যে মাস্টার বসুন্ধরা থেকে খেলা প্র্যাকটিস করে আসে, শুধু বসুন্ধরা সিটি না, বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, ঠিক আছে। তো আর উস্তাদ এই যে আমাদের কিং, এলিয়ন এ ওয়ান ফাইভের কিং। তো এখানে পার্টি প্রোগ্রামের আয়োজন চলতেছে, তো চলুক, তো চলেন যাই, কি অবস্থা দেখা যাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।